গাইস, অনেকদিন বাদে আমি কিছু কাজের জিনিস কিনলাম যা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার হাতে দেখতে পারছেন মডিউল, যা 10টা মতো আছে। এইখানে দেখতে পারছেন আমার কাছে ব্যাটারি, এইটাও আমার কাছে 10টা 12টা মতো আছে। এই জায়গায়তে কিছু আরো ব্যাটারি আছে। এইখানে আমার কাছে আরো একটা ব্যাটারি আছে। এই ব্যাটারিগুলো শুধুমাত্র ভ্যাপ বানানোর জন্যই কেনা হয়েছে। আমার হাতে দেখতে পারছেন টাচ সুইচ, যা আমি আমার ভ্যাপ বানাতে ব্যবহার করে থাকি। এই যে দেখতে পারছেন, এইগুলোই হচ্ছে টাচ সুইচ। আরো এইখানে এক ডজন মতো হোল্ডার আছে, যা আমরা কানেক্টর হোল্ডার বলেই চিনি। আমরা এই হোল্ডারগুলো ভ্যাপের কানেক্টর হিসেবে ব্যবহার করে থাকি। এইখানে আমার কাছে এক ডজন মতো এই হোল্ডারটা আছে। আরও কিছু আমার কাছে দেখতে পারছেন জিনিস, এটা হচ্ছে ডবল সাইড টেপ, এটা হচ্ছে 1 ইঞ্চি পাইপ। এখানে দেখতে পারছেন কাটিং প্লাস, যা আমি এইবারই নতুন কিনেছি। এটা দিয়ে ভ্যাপের অনেক কাজই করা লাগে। আরও আছে এখানে নাইফ, যা আমরা ছোটখাটো কাজ করতে ব্যবহার করে থাকি। এইটা খুবই কাজের জিনিস। এখানে আছে আরও সোল্ডারিং পেস্ট, সোল্ডারিং লিকুইড, এরকম ছোটখাটো বলতে গেলে অনেক জিনিসই আমাদের কাছে আছে।
হে গাইস, আসসালামু আলাইকুম, this is Ridoy. আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই। আপনারা দেখি যে বাড়িতে অনেকেই ভ্যাপ বানাতে পারেন না, তো আমাদের কাছ থেকে যারা ভ্যাপ নিতে চাচ্ছেন 400 টাকা করে, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সাথে থাকবে ফ্লেভার। তো আমাদের থেকে যারা ভ্যাপ নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ভ্যাপ নিতে পারেন, বা এমনিতেও আমাদের সাথে কল করে যোগাযোগ করতে পারেন।